হচ্ছে শনির যন্ত্র, গ্রহরাজ শনির যন্ত্র। শনি বিভিন্ন কারণে যদি খারাপ অবস্থায় আমাদের খারাপ ঘরে বসে থাকে, বিভিন্ন যন্ত্রণা মানুষকে দিয়ে থাকে। শনি সাড়ে সাতি, শনির ঢাইয়া, শনি খারাপ ঘরে বসে থাকা মানুষ যন্ত্রণার কারক হয়ে থাকে, জীবন তার শেষ হওয়া শেষ হয়ে যাওয়ার মুখে থাকে। এই শনির যন্ত্র, সেই জন্য আমি এটা আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে শনির যন্ত্র, এভাবেই লিখবেন বারো সাত চোদ্দো তেরো এগারো নয় আট পনেরো দশ, twelve seven fourteen thirteen eleven nine eight fifteen ten. এই যন্ত্রটা এইভাবে আঁকবেন। কি দিয়ে আঁকবেন? প্রকৃত যদি করতে চান, যেটা আমি বিশাল একটা বই দিয়ে দিচ্ছি, সাধু সন্ন্যাসীদের বই দিয়ে, কিন্তু এটা দেওয়া আমার তৈরি করা নয়। এটা হচ্ছে গো রচনা ডালিম কাঠি। এটা হচ্ছে অত্যন্ত পুরনো দিনের একটি শনি যন্ত্র। এইটা গো রচনা ডালিম কাঠি দিয়ে ভোজ্যপত্রের মধ্যে আপনি ঠিক এইভাবে লিখবেন। আর যদি না পারেন এটা জোগাড় করতে, যদি করতে পারেন তো প্রচুর পরিমাণে ভালো কাজ হবে। যদি না পারেন ডালিম কাঠি বা যে কোনো কাঠি দিয়ে, অষ্টগন্ধা দিয়ে আপনি এই যন্ত্রটিকে আপনি আঁকবেন। একে কি করবেন, এবারে একটি তাবিজে ভরবেন শনিবার দিন বা অমাবস্যার দিন। শনিবার শনি যন্ত্র করলেই ভালো। শনিবার দিন এটি তাবিজে ভরে মুখটা গালা দিয়ে বন্ধ করে দিয়ে আপনি কালো কাঠ দিয়ে আপনার গলায় ধারণ করবেন। তার আগে কি করবেন, এটাকে একটু পুজো করে নেবেন। ওম শনিশ্চরায় নম, ওম শনি শনিশ্চরায় নম, এই মন্ত্রটি আপনি একুশ বার বলতে পারেন, এগারো বার বলতে পারেন, একান্ন বার বলতে পারেন, একশো আট বার বলতে পারেন। যত বেশি বলতে পারবেন ততটাই ভালো ফল দেবে। এবারে এটা করবেন কি, পুজোটা আপনি আপনার সিংহাসনের সামনে করবেন না, একটু দূরে গিয়ে করবেন। তারপরে এই গালা দিয়ে মুখটা বন্ধ করে লাল এই কালো কাঠ দিয়ে আপনি সেদিনকেই গলায় ধারণ করবেন। পঁয়তাল্লিশ দিন যাবে। পঁয়তাল্লিশ দিন যাওয়ার পরের দিন ছেচল্লিশ দিনের দিন কি করবেন, পঁয়তাল্লিশ দিনের দিন খুলে আপনি একটা ঠাকুরের জায়গায় রেখে দেবেন বা ঠাকুরের পাশে রেখে দেবেন, সিংহাসনে নয়। ছেচল্লিশ দিনের দিন কি করবেন, এটাকে কি করবেন, একটা আটা মাখবেন। আটা, যেই আটা রুটি আমরা খাই, আটা বেশি করে মাখবেন। এবারে ওই কাঠ শুদ্ধ আর ওই তাবিজ শুদ্ধ ওটার মধ্যে ভরে দেবেন, এতটাই আটা মাখবেন। এবারে যদি আপনি নদীতে দিতে পারেন ভালো, আর পুকুরে, বড় পুকুরে যদি দিতে পারেন, বড় পুকুরে তো অত বড় যদি গিলতে পারে, নাও পারতে পারে, তার জন্য নদীতে দেওয়া ভালো। এটা কোনো বড় মাছ বা কোনো মাছ যদি গিলে খেয়ে নেয়, সেদিন থেকেই কিন্তু এটা জানবেন যে আপনার যে শনির খারাপ দোষগুলো থেকে আপনি মুক্ত হয়ে গেলেন। এবং শনিবার দিন করে তিনটে এগারো পাঁচটা শনিবার দিন শনি মন্দিরে সর্ষের তেলে শুধু প্রদীপ জেলে দিয়ে আসবেন। আপনি পুজো দেওয়াটা বড় কথা না, ভক্তি ভরে আপনি ওটা দেবেন এবং শনিদেবের পায়ের দিকে তাকিয়ে নমস্কার করবেন কাজটি পুরো হয়ে যাওয়ার পর।